হাই বন্ধুরা, সংঘবাই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে মঙ্গলবার ছুটির দিন, তা তোমার দিদিভাই আর আমি দুজন বেরিয়ে পড়েছি মোমো খেতে। মোমো খেতে চলে এসেছি মতিরাবাদে মোড় বাজারের পাশে চিকেন মোমোর দোকানে। এখানে চিকেন ভালো লাগে, তোমরাও আসবে এখানে খেতে। দেখতে পাচ্ছ বৌদি আসতে, দিদিভাই আমাদের মোমোটা দিচ্ছে, দিয়ে এখন মোমোটা দেবে। তোমার দিদিভাই বসে আছে মোমোর জন্য অপেক্ষা করছে যে মোমোটা কখন আসবে। চাটনি বানিয়ে দিচ্ছে, সাজিয়ে প্লেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। মোমোটা আবার সার্ভ করবে। মোমোটাকে দেবে মনে হচ্ছে, এখনো দেয়নি প্লেটে। এবার দিতে শুরু করে দিয়ে এবার তোমার দিদিভাই হাত দিয়ে ধরছে, দেখতে পাচ্ছ ধরলে এবার খাবে। তো খেতে শুরু করেছে তোমার দিদিভাই। ও কি খাচ্ছে দেখেছো, আবার খুব মাথাও নাড়াচ্ছে, কি সুন্দর খাচ্ছে।
আমি নিজে বানাই, হাতে বানাই নিজে ঘরে।
তারপরে কিভাবে করেন? বাড়িতে করেন?
হ্যাঁ, বাড়িতেই করি।
রেডি করে নিয়ে এসে এখানে বসেন?
বাড়িতে রেডি করে তারপরে নিয়ে আসি, এখানে গরম করে তারপরে দিই।
ও, আর দাদা সঙ্গে হেল্প করে?
হ্যাঁ,
আমাদের দাদা দেখতে পাচ্ছেন, দাদা একটু তাকান দাদা আমাদের দিকে। দাদা মোমো দিচ্ছে। দাদা বেচকেনা একদম ভালো হচ্ছে তো?
মোটামুটি হচ্ছে এখন, খুব একটা বেশি দিন তো হয়নি, দু এক দেড় মাস হয়েছে, তাও মানে চলছে আর কি। আমি সম্পূর্ণ হিলসাইডের মতন করি, হিলসাইডে যেরকম চাটনি যেরকম মোমো করে সেরকম করি। জানি না এখানে কীরকম কী করে, বলে সবাই হ্যাঁ হিলসাইডের মতন ভালো। এখন যারা খায় তারাই জানে।
জোরে দাও।
দাদা বৌদির সাথে কথা বলা শেষ হলো। দিদিভাই মোমোটা খাইয়ে দিচ্ছে আমাকে, দেখো। তা এখানেই ব্লগটি শেষ করলাম। ভালো লাগলে আমাদের একটা লাইক করো, খুব ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।